তুমি আমার ফোন ধরবা না আর না আমি তোমাকে টাকা দিচ্ছি আমি তোমার ভাইয়ের কাছে বিচার দিব এক্ষুনি বিচার দিলে গোটা দিন হবে দেখে দিছে তোমাদের ফয়সা ফয়সা ইতমা বড় ইতমা আপনাদের অনেক অনেক ঈদের শুভেচ্ছা আর আমরা তো অনেক দিন থেকে বললাম ঝগড়া বললাম সেই সাথে লাস্টটা দেখিয়ে নিই আমাদের পাপাগুড়ি নাচ এখন বলছো কি করতে হবে লাইক দিতে হবে হুম শেয়ার দিতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে না করলে লাইক দিতে হবে